আবারও বাংলা ভাষায় কথা বলায় বাংলাদেশি বলে তকমা হরিয়ানার পারিপথে পুলিশের মারে পা ভাঙলেন বাংলার এক পরিযায়ী শ্রমিক বাংলা ভাষায় কথা বলায় বাংলাদেশি তকমা হরিয়ানায় বাংলার পরিযায়ী শ্রমিককে বেধরক মারধর হরিয়ানার পারিপথে পুলিশের মারে পা ভাঙল এমনটাই অভিযোগ ভাঙা পাতেই গোয়ালপোখরের মোহাম্মদ জুনেদ পঁচিশে জুলাই পারিপথের শিবা পুলিশ লাইনে নিয়ে যাওয়া হয় তাকে তিন দিন ধরে উল্টো করে বেধরক মারধর করা হয় জোর করে বাংলাদেশে শিকার করানোর চেষ্টা করা হয় শিকার না করায় মেরে পা ভেঙে দেওয়া হয় এমনটাই অভিযোগ পরিযায়ী শ্রমিক মোহাম্মদ জুনাইদের স্থানীয় প্রশাসনের উদ্যোগে ছাড়া পায় জুনেইদ বাংলা ভাষায় কথা বলায় বাংলাদেশী তকমা পরিযায়ী শ্রমিকদের এই ঘটনা আমরা বারবার দেখতে পাচ্ছি রাজ্যে অর্থাৎ বিশেষ করে যে রাজ্য বিজেপি শাসিত সেখানে বাংলার পরিযায়ী হতে হচ্ছে তাদেরকে কখনো আটকে রাখা হচ্ছে খেতে দেওয়া হচ্ছে না বিভিন্ন রকম সমস্যার মধ্যে দিয়ে তারা যাচ্ছে না তার মধ্যে এবার একেবারে নির্মম ঘটনা বাংলা ভাষায় কথা বলায় হরিয়ানায় বাংলার পরিযায় শ্রমিক এ বিষয়ে বিস্তারিত জানবো আমাদের সঙ্গে টেলিফোনে রয়েছেন প্রতিনিধি অলিপ মিত্র অলিপ যে ঘটনাটি জানা গেছে উত্তর দিনাজপুর জেলার এই ব্যক্তি যিনি গোয়াল পুকুরে বাড়ি তাকে কিন্তু হরিয়ানাতে রীতিমতন নির্মমভাবে নির্মম ভাবে অত্যাচার করা হয়েছে তার পা উপর দিকে বেঁধে মাথা নিচে দিকে ঝুলিয়ে তাকে কিন্তু রীতিমতন মারধর করা হয়েছে এবং জোর করে বলানোর চেষ্টা করা হয়েছে যে সে বাংলাদেশি সেই কথাটা বলার জন্য কিন্তু সেই যখন সেই কথা বলেনি এরপর তাকে নামিয়ে তার পা ভেঙে দেওয়া হয় এবং পা ভেঙে দিয়ে তাকে বাড়ি ফেরত পাঠানো হয় এবং এই ক্ষেত্রে সেই ব্যক্তি কিন্তু গত রাতে বাড়িতে ফিরে এসেছেন এবং আসার পরে তিনি বিষয়টি রাজ্যের মন্ত্রী যিনি ওই এলাকার বিধায়ক তাকে জানিয়েছেন তিনিও বৃত্ত বিষয়টি দেখেন এবং দেখার পর গোটা বিষয়টি নিয়ে হইচই শুরু হয়েছে নির্মমভাবে ভাবে যেভাবে অত্যাচার করা হয়েছে গোলাম রব্বানি যিনি মন্ত্রী রাজ্যের তিনি কিন্তু পরিষ্কার ভাবে বলেছেন যে এর কোন ভিত না হলে তারা আন্দোলনে নামবেন বৃষ্টি বেশ অনেক ধন্যবাদ বাংলা ভাষায় কথা বলায় বাংলাদেশি তকমা আবারও হরিয়ানার বাংলার পরিচয় শ্রমিক পানি পথে পুলিশের মারে পা ভাঙলো বাংলার পরিযায়ী শ্রমিক জুনেদের জুলাই পুলিশ লাইনে নিয়ে যাওয়া হয় তাকে তিন দিন ধরে উল্টো করে বেধরক মারধর করা হয় জোর করে বাংলাদেশে স্বীকার করানোর চেষ্টা করা হয় এরপরেই মারধর করে তার পা ভেঙে ফেলে এমনটাই অভিযোগ পরিযায়ী শ্রমিক মোহাম্মদ জুনেদের কে অভিযোগ তার শুনবো हरियाणा में था और मैं वहाँ पे फैक्ट्री में काम कर रहा था हरियाणा में हरियाणा में में सेक्टर सेक्टर पा, तो के ले जाके से लेके गया था क्या बोलते फिर फैक्ट्री से लेके बोल के गया कि तुम्हारा मतलब आदर कर दो वेरीफाई करेंगे तो आदर कर दिए फिर उसके बाद बोला कि चलो तुम फिर लेके गया और वहाँ पे बोला ये आधार कार्ड तुम्हारा गलत है अच्छा मैं बोला नहीं भाई सही है यही आधार कार्ड है बोला कि फालतू तो पर नहीं बोलना तुम बांग्लादेशी हो बस यही बोल के बस मारना शुरू किया अच्छा तुम आपको से बोल हाँ और क्या बोला, बोला कि कि तुम बोलो कि मैं बांग्लादेशी हूँ अच्छा, बोल बोलने बोल रहे है नहीं तो और मारेंगे तेरे को मारा था था अच्छा। था था डंडा डंडा ये से... अच्छा। मोटा मोटा, मोटा था। अच्छा। उससे मार रहा नहीं लेटा के दोनों घटना स्थानीय विधायक की बोलते सुनबो से ज्यादा दर्दनाक और घटना नहीं हो सकता है हम लोग पहले ट्रंप को कंडेम किए थे जब ट्रम्प जो है डिपोर्ट कर रहा था इंडियंस को जंज पैर में जंजीर हाथ में जंजीर बांध करके आज हमारे देश में हमारी पुलिस अगर हमारे सिटीजन को इस तरह से मारे इससे और घटिया बात नहीं हो सकती इससे बड़ा जो है दर्द नहीं हो सकता है सिर्फ ये कहलाने के लिए उसको मार रहा था कि तुम बांग्लादेशी बोलो कि तो हम बांग्लादेशी है देखने के बाद एहसास हो रहा है कि इंसानियत खत्म हो रही है शायद जहां जहां बीजेपी रूल स्टेट है और ये इंसानियत पर बहुत बड़ा सवालिया निशान है डेमोक्रेसी पर बहुत बड़ा सवालिया निशान है हिंदुस्तान की आजादी पर बहुत बड़ा ये तो अंग्रेज भी इस तरह से नहीं करते थे जिस तरह से ये लोग कर रहे हैं मुझे शर्म आ रही है कि हरियाणा गवर्नमेंट पर कर्नल पुलिस पर उसके बाद कर्नल जिला के पुलिस पर पर पुलिस पर और मुझे हैरत है वहां के थाना पर तो थाना के लोग जो है कैसे इस तरह से मार सकते